ত্বক ও চুলের যত্নে কিন্তু তুলসি পাতার উপকারিতা রয়েছে প্রচুর পরিমাণে। তুলসি পাতা ত্বককে মসৃণ করে, সুন্দর করে এবং যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের ব্রণ একদমই মুক্ত করে। চুল পড়া ও খুশকি পড়াও কিন্তু দূর করে হচ্ছে তুলসি পাতা। কিন্তু এর নিয়মিত ব্যবহার করতে হবে। আমরা সবাই জানি কোন কোন উপাদান কতটুকু পরিমাণে আমাদের কাজে আসে, কিন্তু দৈনন্দিন জীবনে হয়তোবা কাজের ব্যস্ততায় আমরা সেটা করতে পারি না বা অ্যাপ্লাই করতে পারি না, যার ফলে আমাদের সমস্যাগুলোরও সমাধান আমরা খুঁজে পাচ্ছি। যেহেতু একটা উপাদান আপনাকে হাজারো প্রবলেমের থেকে মুক্তি দিবে, তো আপনি প্রতিদিন আপনার ডায়েট চার্টে অথবা প্রতিদিন আপনার খাদ্য তালিকায় তুলসি পাতা রাখবেন অবশ্যই। তুলসি পাতা ব্যবহারের পদ্ধতি খুবই সোজা। যেমন সকালে খালি পেটে দুই থেকে তিনটি তুলসি পাতা আপনি চিবিয়ে খেতে পারেন, অথবা তুলসি পাতা ফুটিয়ে গরম পানি বানিয়ে সেটা পান করতে পারেন, অথবা তুলসি পাতা বেটে ত্বকে চুলে লাগাতে পারেন, মাসাজ করতে পারেন, যেইভাবে খুশি। জাস্ট একটা উপাদান আপনাকে দিবে হাজারো প্রবলেম থেকে মুক্তি। এই ছোট্ট একটি তুলসি পাতা আপনার সুস্থতার চাবিকাঠি।